ওহ কি ভারী, মানে তাকানো যায় এভাবে।
পটল ঝপঝপ আয়, কেউ নেই রে এখন, তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ বালটা আমার, মানে কষ্ট করে গাছ থেকে লাফাতে পারছি না, বলো হাই। ও বোকাচোদা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে নাকি তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, এই তাড়াতাড়ি হেল্প কর।
আরে বাবা, সবাই কি সব ডিপার্টমেন্ট চলে? আমার কাজ হচ্ছে কি দেখা, আর তোর কাজ হচ্ছে কি চুরি করে আনা, তারপর তো খাওয়া হবে।
ওরে মারে গেল রে, কোমরটা গেল রে। উফ পুরো কোমরে ছাতা ভাঙা হয়ে গেল। মারা এইরকম ভারী করে একলা বয়ে আনে, তা আমি একটুকু ছেলে।
কই কই দেখি একটু টেস্ট করে কেমন হয়েছে।
এই ভালো ভালো বলছি কিন্তু মারা হাত দিবি না। নেকাচোদা মারা এঁটো করে খাবে আর রেখে দেবে। সারা এত কষ্ট করে আমি বয়ে আনলাম, মালটা এঁটো করতে এসছে, মানে হাত দিবি না বলছি, ভালো করে বলছি।
আহা কি মিষ্টি রে, কি বলবো, যেন গুই যে গুই, বানানো রস ডাল দিতেই হবে না, বাল এমনিতেই গুই হয়ে গেছে রে।
হুম সে গোমানি আমার এদিকে লেবড়া মানে আমার রস মরে ঘুল হয়ে যাচ্ছে, বা কোমর যন্ত্রণা করে ছেড়ে যাচ্ছে। ওই বুকের জন্য এখন রস টাকতে এসছে কেন?
হ্যাঁ রে পটল, এ মানে আমার তো দুজন মিলে এটা শেষ করতে পারবো না রে, এটা কি করবো?
সে তো লেবড়া ঠিকই বলেছিস, বাবা এত জিনিসটা দুজন মিলে শেষ করতে পারবো? কি করা যায় বলতো? বলে না একটা হেভি আইডিয়া এসছে রে, এ একটা হেভি আইডিয়া এসছে আমার মাথায়। চল আমার দুজন মিলে ওইসব কাজ করি, বুঝলি? চল যেটুকু খেতে পারি খাই, তারপর দুজন মিলে মালটাকে টিফিন বক্সে ঢেলে নিয়ে বিক্রি করে আসি। টাকা টাকাও হয়ে যাবে আর কাজের কাজও হয়ে যাবে, আর খাওয়া হয়ে যাবে, পেট পূজা হয়ে যাবে। কি বলি, করবি?
হ্যাঁ সে ঠিকই বলেছিস, আইডিয়াটা মন্দ না, কাজ করলেই হয় এটাতে। কিন্তু ভাই ছোট্টদা বুঝতে পারবে না তো।
কে মা ছোট্ট যায় তোর?
আরে লেওড়া, তুই ছোট্টদাকে ভুলে গেলি? যার রস চুরি করতে এসেছিস তাকেই ভুলে গেলি?
ও আচ্ছা, তুই এই বোকা তোর ছোট্টদার কথা বলছিস, তা আগে বলবি তো। ও মানে বুঝতে পারে পারবে, তা কি হবে, কি হবে তা কি
আরে কি আবার হবে, যদি বলে তোরা রস কোথায় পেলি তখন কি বলবো?
কি আবার বলবো? বলবো পাশে পাড়া থেকে কিনে এনেছি, এনে এখানে বিক্রি করছি, কম দামে কিনে এনে এখানে বিক্রি করছি বেশি দামে, আবার কি বলবো?
সে তো ঠিক আছে, কিন্তু মা ছোট্টদা সন্দেহ করবে না তো যদি ও রসের ভাঁড় ফাঁকা পায়?
আরে বাবা ওটাই তো কারবার, ফাঁকা পাবে কেন? বলে হাফ রস হাফ মুটে ভর্তি করে দে। চল আর একটা ভালো লাগিয়ে নি, নে ওটা থেকেও হাফ বাই করে নিয়ে হাফ মুটে ভর্তি করে দেবো, দিয়ে এবার দুটো টাঙিয়ে দেবো গাছে যেরকম ছিল।
এই এই মেরেছে পটল, এই লোকে তো রসটা খাবে বল, এই কিছু হবে না তো?
আরে না না ওসব কিচ্ছু না, আর একটু বিজনেস করতে গেলে ওরকম একটু হয়।
ঠিক আছে তবে তাই করা হোক, আজকেই অনেক টাকা হবে। কি গো, এবছর কি আর খেজুরের রস খাওয়া হবে না? শীত তো পড়েই গেল, ভালোই তো শীত পড়ে গেছে। প্রতি বছর তো তুমি আনো, কিন্তু এবছর তো আনলে না কেন? কি হলো গো, এবছর কি সত্যিই খাওয়া হবে না?
হ্যাঁ হবে তো হবে, অত চিন্তা করছো কেন গিন্নি, সব ঠিক টাইমে হয়ে যাবে। আরে এই তো শুনলাম যে ছোট্টু নাকি আবার গাছ কেটেছে, এবার তো রস পাবোই পাবো আমরা। আরে আমি তো ওই গতকাল সকালে মাঠে গিয়ে একটু পেট পরিষ্কার করতে গিয়েছিলাম, তখন দেখলাম গাছে হাঁড়ি হাঁড়ি ঝুলছে, তার মানে ছোট্টু র- নিশ্চয়ই রস কাটছে। ও অসুবিধা নেই, ছোট্টুকে বলছি এখানে দিয়ে যেতে।
ও মা তাই বুঝি, তাহলে সত্যি এবছর রস খাওয়া হবে?
হ্যাঁ গো গিন্নি, তবে আর বলছি কি, আর পটলটাকেও বলে দিও, ও খুব খুশি হবে।
তাকে কি আর কিছু বলতে হয়, সে এমনি খবর পেয়ে যাবে। তার নাতি দেখতে হবে তো।
সে যা বলেছো। তা তোমার নাতি গেল কোথায়? সকাল সকাল দেখতে পাচ্ছি না তো।
তোমার নাতির কথা আর বলো না, সেই সকালবেলা বেরিয়েছে, কি করছে সারাদিন ধরে কে জানে।
আরে গিন্নি, ঠিক টাইম হলে ফিরে চলে আসেন, হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডা দিচ্ছে। ওসব কথা বাদ দাও গিন্নি, তাহলে যাওয়ার সময় যদি ছোট্টুকে দেখতে পাই আমি বলে দিয়ে যাবো যে এক হাঁড়ি রস দিয়ে যাবে, তুমি খাবে এখন।
ও তাই বুঝি, তাহলে যতটা খেতে পারি খাবো সবাই মিলে, আর তারপর হচ্ছে কি বাদ বাকিটা রস মেরে গুড় করে রেখে দেওয়া হবে, পরে রুটি দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তাই করো, যেন আবার রস বেশি মেরে চিটে গুড় করে দিও না, তাহলে আর খাওয়া যাবে না, গাড়ি গোড়ায় সব জড়িয়ে যাবে। আচ্ছা গিন্নি, আমি এখন আসি বুঝলে, রাস্তায় ছোট্টুকে দেখা হলে এক হাঁড়ি রস পাঠিয়ে দিতে বলবো, ঠিক আছে? বড় মুখ করে তো বলেই দিলাম যে মানে রস পাঠিয়ে দেবো, যদি মানে ছোট্ট একজন না রস কাটে তখন কি হবে? সে যা হয় হবে, সে রসতলায় গেলেই বোঝা যাবে, ছোট্টুকে জিজ্ঞাসা করলে দেখলেই বোঝা যাবে।
এই দেখ দাদা, এই জায়গাটা না বড্ড ভালো জায়গা বুঝলি, এটা তো কোণে ময়ে মাথা, এইখানে অনেক লোক খেতে আসে বুঝলি, এইখানে থেকেই আমরা ব্যবসা শুরু করবো। আচ্ছা ঠিক আছে পটলদা, বলছিলাম কি, আমি কি এক গ্লাস খেয়ে দেখবো? এই না না, একদম খাবি না। হ্যাঁ, এটা এখন হচ্ছে গিয়ে প্রথম বগ্নি বেলা, তুই খাবি না, পরে খাবিস খাবি, কিন্তু এখন খাবি না। এখন হচ্ছে গিয়ে খোঁজা দিয়ে বগ্নি করাতে হবে, তারপর তো ব্যবসা ভালো চলবে, আমি তো শুনেছি সবার কাছ দিয়ে। ঠিক আছে, নে নে, এবার শুরু কর, লোক ডাকা শুরু কর। হুম, আমি কেন লোক ডাকবো, তুমি ডাকো কে যাও। বাল, আমি যদি লোক ডাকতে হয় না বাল, তোকে একটা টাকাও দেবো না। বাল, তখন থেকে আমি মানে রস ফেলে এনে বালতি ভর্তি করে এখানে নিয়ে এলাম, ও মালটা বলে নাকি আমি লোক ডাকতেও পারবো না। বাল, একটা টাকাও চাইবি না আমার কাছ থেকে। না না পটলদা, আমি এক্ষুনি লোক ডাকছি, আমাকে হাফ টাকা দেবে। হ্যাঁ, অত কথা কথা জানি না, আমি কিন্তু তোকে হাফ টাকা দিতে পারবো না, তোকে আমি ফোরটি পার্সেন্ট দিতে পারি, মানে থেকে আমার সিক্সটি পার্সেন্ট, তোমার ফর্টি পার্সেন্ট। এই না না, তুমি ষাট পার্সেন্ট নেবে, হ্যাঁ আমাকে চল্লিশ পার্সেন্ট দেবে, এটা হতে পারে না, আমি করবো না। তবে যা বল, নিজে গিয়ে পেলে আনিয়ে যা, পেলে এনে নিজে এসে বিক্রি করে যা। বাল, আমার সঙ্গে থাকিস না, আমি পেলে আনতে পারবো না তোর জন্য, আর তোকে হাফ টাকা দিতেও পারবো না।
এই না না পটলদা ঠিক আছে, আমি চল্লিশ পার্সেন্টে রাজি আছি, আমি তো গাছ উঠতে পারি না, আমি পেরে আনবো কি করে আর বিক্রি করবো কি করে? হ্যাঁ বোকা তোলা, হ্যাঁ গাছ উঠতে পারে না, আবার ওকে পঞ্চাশ পার্সেন্ট নিতে হবে, কি সুযোগ।
নে পটল, তবে শুরু করছি লোক ডাকা।
ও দাদারা, দিদিরা, বৌদিরা, মাসিরা, মেসোরা, কাকার বউ, কাকা কাকিমা সব একসঙ্গে এসো গো, রস খাবে গো রস। ও দাদা গার্লফ্রেন্ড, বৌদির নাম সব একসঙ্গে এসো গো, রস খাবে রস, কাঁচা রস, খেজুরের রস।
বাহ বাহ, বেশ ভালো হতো তো, ডাক ডাক, ভালো করে ডাক, ভালো করে ডাক।
হ্যাঁ হ্যাঁ এই তো ডাকছি, এই রস শেষ হয়ে গেল রস, কে নেবে ঝপ করে ছুটে ছুটে এসো, এই এক বালতি আছে, দেরি কেউ না আসে, দেরি করে আসে আর পাবে না, ঝপ করে এসো। বছরের এই প্রথম রস, তাড়াতাড়ি আসুন, শেষ হয়ে গেলে আর পাবেন না। এই রস যেমন তেমন রস নয়, এ হচ্ছে কি পটল আর ছাঁদা রস।
এই রস আপনারা যেখান সেখানে পাবেন না। এই রস এত মিষ্টি যে মনে হবে যেন গুড় খাচ্ছি না রস খাচ্ছি, বুঝতেই পারবেন না। এই রস না, এই রস খেলে আপনাদের যে গায়ে রস জমেছে সে সব মিটে যাবে। তাড়াতাড়ি চলে আসুন, আর এইটুকুই আছে, এই কজনেই পাবে, আর বেশি পাবে না।
থাম থাম তোরা এবার থাম, নাহলে তো লোক ভর্তি হয়ে যাবে রে, আমরা তো আর খাওয়ার মতো পাবো না। দাঁড়া আমরা খেয়ে নি, তারপর লোককে ডাকবি।
আরে দাদু তো চিন্তা করতো কেন, কত খাবে খাও না। বাড় আমার অনেক আছে, অনেক, এই এক বালতি ভর্তি আছে, তোমরা চারজন খেলে শেষ হবে না, অনেক আছে। তা বলো দাদু, তোমার ক গ্লাস দেবো? তোমার তো দেখেই মনে হচ্ছে তোমার খুব খাওয়ার তালা।
তা কত টাকা গ্লাস দিচ্ছ বাপু?
একদম দাদু একদম, পটলের রসের কোনো দামাদামি হয় না, পঞ্চাশ টাকা গ্লাস।
প- প- পঞ্চাশ টাকা? এ ভাই অত দাম কেন নিচ্ছিস? তাহলে আমার খেয়ে কাজ নেই।
তাহলে খেতে হবে না দাদু, অন্য কেউ খেয়ে নেবে।
দে ভাই দে, আমাকে এক গ্লাস দে।
কি দিদি, আপনাকে দেবো নাকি এক গ্লাস?
আরে রস তো খাবো বলেই এলাম ছুটে ছুটে, কিন্তু তোরা যে হারে দাম বলছিস বড্ড বেশি হয়ে যাচ্ছে না? একটু কম করে নিলে হতো না?
না না দিদি, এখন অনেক কিছু দাম বেড়ে গেছে গো, এখন সব কিছুর দাম বেড়ে গেছে, ও কি আর আগের মতো আছে? তাই যে তোমাকে দশ কুড়ি টাকা দিয়ে দেবো। আগে দিদি কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি করতাম, এখন তো হচ্ছে কি দাম বেড়ে গেছে সব জিনিসে। একটা বালতি কিনতে গেলে দুশো টাকা বালতি, তারপর আবার রস কাটতে হয়, প্রতি গাছে ভাড়া দিতে হয়, সেই ঘাট থেকে আবার কি পেরে এনে তা বিক্রি করতে হয়, অনেক খরচা পড়ে যায় গো। এই প্রিয় রস তুমি কোথাও অন্য কোথাও পাবে না, পুরো গুড়ের মতো মিষ্টি, একবার খেয়েই দেখো, তারপর যদি পছন্দ না হয় পরের বার থেকে কিনবে না।
বাবারে বাবা, তোরা কি হারে দাম বলছিস? আমাদের সময় আমরা হচ্ছে গিয়ে এক টাকা দু টাকা পাঁচ টাকা করে গ্লাস কিনে খেতাম। দে বসো দে, আমাকে এক গ্লাস দে।
এই নাও কাকা ধরো।
আহ কি মিষ্টি, আহ কি মিষ্টি। ও তোরা এত মিষ্টি রস কোথা দিয়ে পেলি রে? এ তো পুরো যেন গুড় মেশানো মিষ্টি, দেখে মনেও হয় না যে চিনি দেওয়া। এ সত্যি চিনিও দেওয়া মনে হয় না, অরিজিনাল রসই মনে হচ্ছে। সে মিষ্টি সত্যিই মিষ্টি ভাই, এরকম মিষ্টি জীবনে খাইনি। এ কালকেও এক গ্লাস নিয়ে আসবি, আমি কালকে খাবো।
দাদা সত্যি বলছেন খুব মিষ্টি?
আরে হ্যাঁ গো বোন, তুমি একবার খেয়ে দেখো না, খেয়ে না দেখলে বিশ্বাসই হবে না। এইরকম জিনিস জীবনে খাওনি মনে হয়।
আচ্ছা দে দে, তবে আমাকে এক গ্লাস দে। সে টাকা নিচ্ছিস না, কি করবো আর।
এই নাও দিদি, এই নাও এক গ্লাস রস, অসুবিধা নেই। দেখবেন গ্লাসে যা বড় না, আপনার দাম উঠে যাবে গ্লাসেই।
দে বসো, আমাকেও এক গ্লাস দে, আমাকেও খেতে মন চাইছে। মার আদেশ রে, মা দিতে বলেছে তোকে দেখে।
হ্যাঁ দাদুজি টাকায় না তো?
ওরে টাকা চাইছিস তোরা আমার কাছে? ওরে তোর টাকা চাইছিস কার কাছে? এ তো মা পাঠিয়েছে রে, মা মা তোদের কাছে পাঠিয়েছে আমার। এত বড় সাহস যে তোরা আমাকে টাকা চাইছিস? ওরে এরকম ভাগ্য সবার হয় না রে, মা যাকে কাছে পাঠায় তার ভাগ্য খুলে যায়।
না ঠাটু বাবা, ওসব আমি বুঝি না, আমাদের এখানে ব্যবসা করতে এসেছি, যদি খেতে হয় টাকা দিয়ে খাও, নাহলে খেতে হবে না, বাদ দাও। মা কাছে বলে দিও, মা এনে দেবে।
কি ছোড়া রে বাবা, ভাবলাম বাচ্চা বাচ্চা দুটো ছেলে ভুলিয়ে ভালিয়ে এক গ্লাস রস খেয়ে যাবো, এ তো দেখছি তাও হবে না। দেখি সেই খেতে যখন হবে টাকা দিয়ে খাই, কি আর করবো, হয় হলো না তো। ও বাবুরা, সবাই তো খাচ্ছে, আমার তো খেতে ইচ্ছে করছে, একটু কম জম করলে হয় না? একটু কুড়ি টাকা নিলে হয়তো, একটু কুড়ি টাকা নাও না, আমাকে এক গ্লাস দাও না।
<laughs> দাদু যদি খেতে হয় খাও, না হলে কিন্তু হয়তো তখন থেকে গুলিয়ে যাচ্ছে।
দেখ না ভাই, দেখ না, যদি তিরিশ টাকা হয় তাও হবে, দেখ না, এ তো যদি কুড়ি তিরিশ টাকার মধ্যে হয়, আমার তো দু পাঁচ টাকা খেতাম বল।
দাদু সে দু পাঁচ টাকার দিন চলে গেছে, এখন বল দু পাঁচ টাকা নিয়ে গেলে একটা ললিপপও পাওয়া যায় না। এখন এসছে আমার দু পাঁচ টাকা খেতে রস, লজ্জা খেলাম বলে কিচ্ছু নেই আপনাদের। না না দাদু, যদি খেতে না হয় দোকানে ভিড় বাড়িয়ে লাভ নেই, বুঝলেন?
চলে যাবো, বছরের প্রথম রস, কতদিন খাইনি, বছরের প্রথম রস ছাড়া যায়? আচ্ছা এক গ্লাস খেয়েই দেখি, পঞ্চাশ টাকা না যাবে যাক।
এই এখানে এসব কি হচ্ছে, এত ভিড় কেন?
আরে বাবু, এখানে রস বিক্রি হচ্ছে গো, রস, বছরের প্রথম রস। দে বাবুরা দে, আমাকেও এক গ্লাস দে, আর কি হবে, পঞ্চাশ টাকা নিচ্ছিস নে।
পঞ্চাশ টাকা? হ্যাঁ, আমার বাল রস তিরিশ টাকা দিচ্ছি তাও কেউ খাচ্ছে না, খেয়ে আগ থু থু করে চলে আসছে। এখানে পঞ্চাশ টাকা দিচ্ছে তাও এত ভিড়।
পটল তাড়াতাড়ি কেটে পড়তে হবে, ছোট্টুদা আসছে যে। চুপচাপ কথা বলিস না, চুপ করে থাক। এখানে বসে বসে এখানে বিক্রি করতে আরম্ভ কর, যেন কিছু হয়নি এমন ভাব কর, না হলে বাল ধরলে খুব কালানো কালাবে।
দে বাবু দে, আমাকেও এক গ্লাস দে, আমি টাকা দিয়ে দেবো, চিন্তা করতে হবে না।
কী ব্যাপার হলো, এ মালগুলো আমার কাছ থেকে রস চুরি করে আনেনি তো? না হলে বল, আমাদের এই পাড়াতে বা এই গ্রামেতে তো কেউই কাটে না, আমি তো একলাই কাটি আমাদের গ্রামে, তাও এই সবে আরম্ভ করেছি, আর এক্ষুনি থেকে হচ্ছে এরা রস বিক্রি আরম্ভ করে দিয়েছে। নিশ্চয়ই কোনো ডালে কালো আছে। দাঁড়া তো মালগুলোকে জিজ্ঞাসা করে দেখি, যদি ভুলভাল খবর বুঝি তাহলে কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দেবো। ওই বাবুরা, এই তোরা রস কোথায় পেলি? আর তোরা এই গ্রামে কী করে বিক্রি করছিস? হ্যাঁ, এই গ্রামে থেকে রস কাটে না?
এ কোন লাউড়ালে বাল কে এসে প্রশ্ন করছে কে? তোর খাওয়ার দরকার হলে খাওয়া, নাহলে খেতে হবে না। হ্যাঁ বাল প্রশ্ন করতে এসছে।
হ্যাঁ, প্রশ্ন তো আমি করবোই, এই একমাত্র গ্রামে আমি একলাই রস কাটি, আর তোরা রস পেলি কোথা দিয়ে সেটা আগে বল।
কোথায় যাবো পাবো, তোর বউয়ের কাছে গুলিয়ে নিয়েছে শালা বলে বাচ্চা কোথাকারে। আমি পাশের গ্রাম থেকে কম দামে কিনে এনে এখানে বিক্রি করছি, তাই জন্য দাম বেশি করে নিচ্ছি। তবু তো লোক খাচ্ছে, ভালো জিনিস দিচ্ছি বলে।
তোরা সত্যি বলছিস তো?
হ্যাঁ সত্যি বলছি, তুমি পাশের গ্রামে গিয়ে জিজ্ঞাসা করে এসো জামা নিয়ে এসছি কিনা। পাশের গ্রামে একটা লোক আমাদেরকে দিয়েছে কম দামে, আমার তিরিশ টাকা করে কিনে এসেছি, এখানে কুড়ি টাকা করে এক্সট্রা করে লাভ রেখে পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
মালগুলোকে দেখে কেমন যেন সন্দেহ হচ্ছে, কিন্তু কিছু বলতেও পারছি না এত লোকের সামনে। কী আর করা যাবে, যা এখান থেকে আস্তে আস্তে কেটে পড়ি। তার পাশের গ্রামের লোকের নামটা বল দেখি।
কি আমার নাম বলবো? উনি আমাকে নাম বলে কি বিক্রি করেছে? আমরা বল টাকা দিচ্ছি, আমার রস দিয়েছে, আমি নাম জেনে কি করবো? দেখুন না কাকুলা দাদুরা কি করছে এই লোকটা আমাদের সাথে। বাচ্চা বাচ্চা ছেলে দুটো বিজনেস করছে আর ওনার দাদা বাঁচছে, দেখেছো? এইভাবে দেরি করলে তো আপনাদের জিনিস দিতে পারবো না বলুন।
এই কেন বলছো তুমি ওকে জ্বালাতন করছো? হ্যাঁ আমার দেরি আছে তো নাকি? উনি এক গ্লাস দেবে, আমি খেয়ে চলে যাবো, তুমি জ্বালাতন করে যাচ্ছ তখন থেকে।
আর পরের বার থেকে কিছু বলতে আসলে জেনে শুনে বলবে, ঠিক আছে? নিজের রস হয়তো বিক্রি হয়নি, খারাপ খারাপ রস দিচ্ছে, উল্টে আমাদের বলতে এসছে এখানে। যাও যাও গিয়ে আমার রস বিক্রি করে দাও।
এ কি, তোমরা কী করে জানলে যে আমি রস বিক্রি করি?
এই মেলে ছেলে তাড়াহুড়োতে মুখ থেকে বেরিয়ে গেছে। আরে তুমি তো এক্ষুনি বললে তুমি তাহলে এই গ্রামে থেকে রস বিক্রি করে না, ওই জন্য।
কি দাদা যাবেন এখান থেকে নাকি রামধুলাই দেবো? একটা বাচ্চা বাচ্চা ছেলেরা বিজনেস করছে আর আপনি যাতন করছে এখানে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, অত চিন্তা করতে হবে না। শালাগুলো নির্ঘাত কোনো ঝোলচাপ করছে, এ নিশ্চয়ই কিছু না কিছু চুরিবাজি করছেই করছে, আমার মনে হচ্ছে তাই। কিছু না কিছু তো ব্যাপার আছে, ধরতেই হবে আমাকে, কোনো না কোনো ধরতেই হবে এদেরকে। এমন নয় তো মালগুলো শালা আমার থেকেই চুরি করে বিক্রি করছে। না, যতক্ষণ না ধরতে পারো ততক্ষণ কিছু বলতে পারবো না এদেরকে। এতদিন পরে একটু জাঁকিয়ে ঠান্ডা পড়লো, ভাবলাম একটু রস টস কেটে বিক্রি করে বড়লোক হয়ে যাবো। এ তো হতেই দিচ্ছে না, কেউ তো বলো আমার কাছে কিনতেই আসছে না।
আরে ছোট্টু যে কোথায় চললে?
আরে দাদা বলো বলো, কি বলে বলো।
কি রে ছোট্টু, সকাল সকাল মুড অফ কেন? কোথায় যাচ্ছিস এত রেগে মেগে?
না গো দাদা আর বলো না, এবারে ব্যবসাতে তেমন লাভ করতে পারছি না।
কেন রে ছোট্টু, কি হলো? এবারে কি রস টস কাটিসনি নাকি?
না দাদা, ওটাই তো হচ্ছে কথা, আমি তো এই বললাম না ব্যবসা লাভ করতে পারছি না, রস তো কাটছি কিন্তু ভালো করে বিক্রি হচ্ছে না। এবার যে লোক খেতে কম আসছে, আর একটা ছেলে বাচ্চা দুটো ছেলে মিলে এসে ওই পাশে আবার বিক্রি করছে, ওই জন্য আমার বিক্রি কমে গেছে আরও।
আচ্ছা ঠিক আছে, ওসব বাদ দে। শোন না, আমাকে একবার রস পাঠিয়ে দিস তো বাড়িতে।
এ সত্যি বলছো পচাদা, তুমি রস নেবে?
আরে হ্যাঁ রে হ্যাঁ, রস নেবো বলে তো বলছি। একটু ভালো দেখে একবার রস নিয়ে আজ বাড়িতে পাঠিয়ে দিস, বুঝলি? অনেকদিন রস খাওয়া খাওয়া করে খাওয়া হয় না। আর আমি জানি তুই সেই প্রথম থেকে কেটে আসতিস গাছ, তুই ছাড়া এখানে কেউ ভালো গাছ কাটতে পারে না। তুই নিশ্চয়ই খুব ভালো রস দিবি, সেই জন্য তোকে বললাম।
আরে দাদা ও নিয়ে তুমি চিন্তা করো না, একদম এ ক্লাস ফার্স্ট ক্লাস রস দিয়ে আসবো তোমাকে, একবার খেলে বারবার চাইবে। আরে আমি ছাড়া তো কেউ এই গ্রামে রস কাটেই না, একমাত্র আমিই দিতে পারি রস, তুমি চিন্তা করছো কেন, তোমাকে ঠিক দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তবে ওই কথাই রইলো, একটু ভালো দেখে রস পাঠিয়ে দিস।
বাহ, আজকে তো অনেক লাভ হচ্ছে, রসের রসও খাওয়া হয়েছে, টাকার টাকাও হয়েছে।
বা গিন্নি, দেখেছো ছোট্টু পুরো রস ভর্তি করে দিয়ে গেছে ভাঁড়। ও বলেছিলাম না ছেলেটা খুব ভালো ছেলে।
দাদু আর বাবাকে জানতে দেওয়া যাবে না যে আমি বিজনেস চুরি করেছি, নাহলে সারা সব টাকা নিয়ে নেবে।
যাও গিন্নি, একটা গ্লাস নিয়ে এসো, অতক্ষণ আর দেখে কি হবে, খাওয়া আরম্ভ করি চলো। আর গিন্নি মাটির গ্লাস নিয়ে আসবে বুঝলে। এই দেখো, এই হচ্ছে কি রস না মাটির গ্লাসে খেতেই সব থেকে বেশি ভালো লাগে বুঝলে।
আচ্ছা ঠিক আছে আনছি। দাদু ও দাদু, কি গো তোমার কি খাওয়া খাই কথা বলছিলে, আর এই ভাই করে কি নিয়ে এসছো?
আরে দাদু ভাই চলে এসছো?
হ্যাঁ দাদু চলে এসছি। এ বল না গো, ওই ভাইতে কি আমাকে দেবে গো? তোমার কি খাচ্ছ?
আরে দাদু ভাই তো রস আছে, তুমি খাবা? তোমার জন্য তো নিয়ে এসেছি গো।
রস? তুমি কোথায় পেলে রস? কোথায় নিয়ে এসছো?
আরে দাদু ভাই রস তো আর পাবো কোথায় দিয়ে গো, এ তো ছোট্ট কাছে কিনে নিয়ে এসেছি গো।
এই মেরেছে দাদু আর রস কেনার জায়গা পেলো না, বাল ছোট্ট কাজে রস কিনেছে। এই মেরেছে মা, ওই সে টয়লেট করা মালটা না দিয়ে যায়।